নমস্কার বন্ধুরা, আজকে একটি কীভাবে সহজ পদ্ধতিতে scnary আঁকা যায় সেই সিনারিটা আঁকা দেখাবো। প্রথমে আমরা ত্রিভুজ আকৃতির কম্পাস নিয়েছি, সেটা দিয়ে একটি ত্রিভুজ এখানে একটা এঁকে নিলাম। দেখতে পাচ্ছেন ত্রিভুজ আঁকা হয়ে গেল। তারপর কর্নারগুলো একটুখানি সমস্যা ছিল, সেগুলোকে আমি পেন্সিল দিয়ে ফ্রি হ্যান্ড ঠিক করে দিলাম। এবার আমরা ঘরের সোজা দাগটা আমরা এইভাবে এঁকে দেব লম্বা করে। আসলে বড়দের আঁকার ক্ষেত্রে স্কেল ব্যবহার করতে হয় না, কিন্তু যেহেতু আমরা এটা ছোট বাচ্চাদের জন্য আঁকছি তাই আমরা জ্যামিতিকের সাহায্য নিচ্ছি। সোজা দাগ দিয়ে দিলাম। এ পাশে যতটা বড় দাগ দেবো এ পাশেও সেম একই রকমভাবে একই হাইটে দাগ দিয়ে নিব। তারপরে ঘরের ভিটিটাকে আমরা এভাবে স্কেল দিয়ে সোজা করে দাগ দিব। দেখতে পাচ্ছেন সোজা দাগ দিলাম। তারপর নিচে যে দুটো অংশ বাড়তি আছে সেটাকে আমরা পরে মুছে দেব। এই পাশে একটু বাড়িয়ে নিলাম, এ পাশে একটু বাড়িয়ে দিলাম, নিচ দিকে দাগ দিয়ে দিলাম, এ পাশে একটা নিচে দাগ দিয়ে দিলাম এবং স্কেলের সাহায্যে আমরা এর নিচের অংশটাকেও যুক্ত করে দেব। দেখুন যুক্ত করে দিলাম।
এই মোটর, এই মিটার পাল্টে দিলে আর এত সুখ বেরিয়ে যাবে।
এবার আমরা এটা দরজাটা আঁকবো। রাবার দিয়ে মুছে দিয়ে নিই যে অংশগুলো অপ্রয়োজনীয়, ওকে মুছে দিলাম। তারপর স্কেলের সমান মাপ নিয়ে আমরা দরজাটা মাঝখানটাতে দাগ দিয়ে দিলাম। তারপর উপরের দাগটা দিয়ে দিলাম। তারপর জানলার জন্য আমরা দরজার হাইটে সেম হাইটের একটি চতুর্ভুজ আমরা আঁকবো সেখানে। দরজা জানলা হয়ে গেল। এপাশেও জানলাটা আঁকবো একইভাবে।
এটা ছোট বাচ্চাদের জন্য, আমরা বাড়িতেও মায়েরা এই ছবিগুলো এঁকে বাচ্চাদের দিতে পারেন রং করার জন্য। আপনাদের সুবিধার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। অনেকেই রিকোয়েস্ট করেছে যে একদম ছোট বাচ্চাদের কীভাবে আমরা ড্রয়িং শেখাবো।
হুম
এইভাবে বাড়িতে ড্রয়িং করে দিলে ওরাও বাড়িতে নিজেরা নিজেরা রং করে নিতে পারবে।
হুম বলো দিদি,
এটাকে আমরা উপরে পাহাড়টা এঁকে দিলাম, তারপর নিচে একটা নদীর জন্য জায়গা রেখে দিলাম।
যাওয়ার তো ইচ্ছা খুব।
এবার আমরা নৌকা আঁকবো। নৌকার জন্য একটা সোজা দাগ দিয়ে দিলাম, দুই পাশ থেকে দাগ বাড়িয়ে দিলাম, নিচে জলের ঢেউ ঢেউ দিয়ে দিলাম, নৌকার উপর অংশটা দিয়ে দিলাম। এ পাশে একটি পাহাড় বাকি ছিল সেটাও দিয়ে দিলাম। এবার আমরা জলের ঘরে ভিটিটা দিলাম। এখন আমরা সূর্যটা এঁকে দেবো ছোট্ট করে গোল করে, এবং সূর্যের যে রশ্মিগুলো সেগুলো দিয়ে দিলাম, একটু বড় একটু ছোট। সাথে আমরা ভিড় মতন লিখে লিখে পাখিগুলো করে দিচ্ছি খুব সহজভাবে। হয়ে গেলো, পাখি আঁকা হয়ে গেল। এবং জলের ঢেউগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি। জলের ঢেউ এইভাবে করে সোজা সোজা দিয়ে দিব।
হুম, যাবো তো।
এবার আমরা একটা নদীর পাড়ে যাওয়ার রাস্তা তৈরি করে দিলাম এবং রাস্তার দুই পাশে দুটো খুঁটি এভাবে দিলাম। এইভাবে ছোটদের ছবি এঁকে দিলে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রং ভরে দিয়ে আপনাদের পরবর্তীতে ভিডিওতে এটা কীভাবে রং করতে হবে সেটা আমরা দেখাবো। নমস্কার।